বৃষ্টির দিনে খিচুড়ির থেকে ভালো তো আর কিছু হতেই পারে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছো, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে বাসায় মেক করা হচ্ছে ডিম খিচুড়ি। ডিম খিচুড়িটা কিভাবে মেক করা হচ্ছে আর কি কি উপকরণ লাগলো সব কিছু দেখতে হলে এই ভিডিওটি দেখতে হবে। সো ফার্স্টেই পেঁয়াজ কুচি এবং মরিচ সব কিছু আলাদা করে নেওয়া হলো, মশলার ডালাটা আলাদা করে নিয়ে নেওয়া হলো। তারপর একটি প্যানে প্রয়োজন মতো তেল দিয়ে নেওয়া হলো এবং সেখানে পেঁয়াজ কুচি এবং মরিচ ঢেলে দেওয়া হলো। ধীরে ধীরে এখানে সব রকমের মশলা দিয়ে নেওয়া হবে এবং ভালো করে নেড়ে নিতে হবে মশলাগুলো যাতে ভালোভাবে মিক্সিং হয়ে যায়। ডিম খিচুড়ি তো অনেক প্রিয় আমার। কেউ যদি দিনে তিন বেলায় আমাকে এই খিচুড়ি সাজেস্ট করে ডিম খিচুড়ি, তো আমি না করব না। তার মানে বুঝে নাও যে আমার কতটা প্রিয় ডিম খিচুড়ি। তো ধীরে ধীরে এখানে সব রকমের মশলা দিয়ে নেওয়া হলো এবং ভালোভাবে নেড়ে নেওয়া হচ্ছে যাতে ভালো করে হয়ে যায় মশলাটা। গুঁড়ামরিচ দিয়ে নেওয়া হলো, হলুদের গুঁড়া দিয়ে নেওয়া হলো এবং আদার্স যেই মশলাগুলো আছে সবগুলো মশলাই ধীরে ধীরে দিয়ে নেওয়া হলো এবং ভালো করে মিক্সিং করতে হবে, কারণ যত ভালো করে মিক্সিং করা যাবে খিচুড়িটা তত বেশি টেস্টি হবে। তো এই জন্য এখন সব রকমের মশলা দিয়ে নিয়ে এখন পেঁয়াজ কুচির সাথে যেই মরিচ দিয়ে নেওয়া হয়েছিল সে ফুল মশলাটা মিক্সিং করে নেওয়া হলো। সাথে আদা বাটা দিয়ে নেওয়া হলো। আদা বাটা দিলে তো একদম স্বাদটা আরও বেড়ে যায়, তো এই জন্যই দিয়ে নেওয়া। এখন দেখতেই পাচ্ছ মশলাটা অনেকটাই হওয়া হওয়া এবং সেখানে আমরা এখন ডিম ছেড়ে দিব। আমার দুইটা ডিম লাগবে, তাই দুইটা ডিম দিয়ে নেওয়া। বাসায় মেম্বার্স কিন্তু চারজন, ঠিক আছে। নর্মালি ডিম ভুনা কিন্তু সবাই খাইছো, তো বিষয়টা ওই রকমই। ফার্স্টে ডিমটা ভুনা করে নিতে হবে, তারপর ডিমগুলো তুলে নিয়ে সেখানে চাউল দিয়ে নিতে হবে আর কি। ফুল প্রসিডিউরটাই আমি ভিডিও করেছি, সো সব কিছু তোমাদের ভিডিও আকারে দেখাবো। তো মশলাগুলো যেগুলো ছিল সেই মশলাগুলোর সাথে চাউলটা ভালো করে দিয়ে নেওয়া হলো এবং ভালো করে মিক্সিং করে নেওয়া হচ্ছে যাতে চাউলটা মশলাটার সাথে মিশে যায়। এখন পরিমাণ মতো পানি দিয়ে নেওয়া হলো, খিচুড়িতে যতটুকু পানি লাগে সেই পরিমাণ মতো দিয়ে নেওয়া হলো এবং পানিগুলোতে যে ডিমগুলো আমরা তুলে রেখেছিলাম সেই ডিমগুলো ছেড়ে দেওয়া হলো। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমাদের খিচুড়ির লুকটা চলে এসছে। এখন খেতে কেমন লাগবে সেটা টেস্ট করার পালা। আমি তো <laughs> দুইটা ডিম নিয়ে খিচুড়ি নিয়ে নিলাম। আর শসা লেবু, লেবু ছাড়া তো শসা ছাড়া তো খিচুড়ি একদম জমে না। তো আমি ফার্স্টেই লেবুর রসটা ভালো করে আমার প্লেটে খিচুড়িতে নিয়ে নিলাম। তো এখন আমি ধীরে ধীরে টেস্ট করব যে কেমন লাগে। আর এটা হচ্ছে ফানটা, ফানটা আমি একটা সাইডে রেখে দিলাম, কজ আমার ঠান্ডা লাগে যে কোনো <laughs> কিছু খাইতে গেলে। তো দেখছো, ওয়াও what a tasty, মানে অনেক মজাদার হয়েছে। তোমরাও বাসায় এই রেসিপিটা ট্রাই করতে পারো, এইভাবে খিচুড়ি মেক করতে পারো। খিচুড়ি তো অনেকভাবেই মেক করা যায়, সো এইভাবে যদি তোমরা মেক করো আরও স্বাদটা পাবা, আরও মজা পাবা। তো আমার কাছে তো ভীষণ ভালো লাগতেছে, নাও তোমরাও খাও, তোমাদেরও একটু খাওয়াচ্ছি। <laughs> আর দারুণ ছিল আজকের খিচুড়িটা, জাস্ট অসাধারণ হয়েছে। তো একটু করে খিচুড়ি খাচ্ছি, একটু করে ফান্টা খাচ্ছি আর তোমাদেরকে দেখাচ্ছি। খিচুড়ি লাভার মানুষ নাই এরকম তো পাওয়াই যায় না, কারণ সবাই খিচুড়ি কম বেশি পছন্দ করে। আর আমি যেহেতু অনেক বেশি পছন্দ করি, তাই এক এক রকমভাবেই খিচুড়ি মেক করা হয় বাসায়, আমি ভিডিও করি এই জন্য। সো নেক্সট ব্লগে অন্য কিছু দেখাবো, সেই অবধি সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ।